আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের তাকদির নিয়ে কিছু আলোচনা করব। আমাদের রিজিক যে আসে আল্লাহ তাআলার তরফ থেকে, এ বিষয়ে সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। তাকদির জিনিসটা হচ্ছে আমাদের ভাগ্য, আর এই তাকদিরটা আল্লাহ তাআলার একটি বিশেষ জ্ঞান। তার এই জ্ঞান থেকে তিনি বুঝতে পারেন পৃথিবীর মানুষগুলো সে দুনিয়াতে এসে কি কাজ করবে, সে কিভাবে অর্থ উপার্জন করবে, অর্থাৎ তার জীবনের চলার পথগুলো কেমন হবে। এই জ্ঞানগুলো আল্লাহ তাআলার অগ্রিম জানা আছে। তিনি গায়েব সম্পর্কে ভালো জানেন, যার কারণে তিনি তাকদিরে লিখে রাখেন প্রত্যেক ব্যক্তির সে পৃথিবীতে কিভাবে চলাফেরা করবে, সে ভালো হবে না খারাপ হবে, সে জান্নাতি হবে না জাহান্নামী হবে, A to Z সব কিছু বিষয় তিনি নির্ধারণ করে দিয়েছেন। এখন আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা গায়েব জানেন এবং তাকদির সম্পর্কে তিনি ভালো জানেন, তো আমরা দুনিয়াতে এসে আমরা অর্থের পিছনে যেভাবে ছুটাছুটি করি, যেভাবে লাফালাফি করি, যেভাবে দৌড়াদৌড়ি করি, মানে আমাদের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমে যাওয়া পর্যন্ত সর্বক্ষণিক আমাদের একটাই ফিকির থাকে, সেটি হচ্ছে আমরা অর্থ কীভাবে ইনকাম করব। আমরা অর্থ বেশি কীভাবে করব। আমরা যদি মাটির বাড়ি থাকে আমরা পাকা বাড়ি কীভাবে করব, আমার যদি মোটরসাইকেল থাকে আমরা প্রাইভেট কার কীভাবে করব। জাস্ট এই প্রতিযোগিতায় আমার 5 বিঘা জমি আছে, আমি 10 বিঘা কীভাবে করব। তো এই সমস্ত চিন্তা করতে গিয়ে আমরা একটি মারাত্মক ভুল করে থাকি, সেটি হচ্ছে আমরা হালাল পথ বাদ দিয়ে আমরা হারাম পথকে বেছে নেই, আমরা হারামভাবে উপার্জন করি। আপনাকে একটি বিষয় আমি স্পষ্টভাবে বলে রাখি, সেটি হচ্ছে আপনি দুনিয়াতে যে ফিকির করবেন, আপনি যদি দুনিয়াতে দুনিয়াবি ফিকির করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সেটি দান করবেন। কারণ ওই যে বলেছিলাম তাকদির সম্পর্কে আল্লাহ ভালো জানেন, মানে আপনার দিলের অন্তরের খবর আল্লাহ ভালো জানেন। আপনি কি চান, আপনি মনে করেন যে হলো দুনিয়াতে এসে সবসময় চাচ্ছেন যে আমার টাকা কীভাবে বেশি হবে, আমার সম্পদ কীভাবে বেশি হবে, এই চিন্তা ফিকিরে আপনি সারাদিন ব্যস্ত থাকেন, আপনার ব্রেনটাকে, আপনার মগজটাকে, আমার দেমাগটাকে আপনি সারাদিন এই কাজে ব্যয় করেন, দুনিয়াবি কাজে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা বলতেছে আমার বান্দাগুলো যে যেটা চায় আমি আল্লাহ তাআলা তাকে সেটাই দান করে থাকি। আপনি যদি দুনিয়া চান আপনাকে অবশ্যই তাকে আল্লাহ আপনাকে দুনিয়া দেবে, কিন্তু আখেরাতে আপনার কোনো স্থান থাকবে না, আপনার কোনো অংশ থাকবে না। এবং যারা দুনিয়াতে থেকে আখেরাত চায় আল্লাহ তাআলা তাকে সেটিই দান করেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে হয়তো অত সম্পদ দেয় না, কিন্তু আখেরাতে তাকে ঠিকই সম্মান দান করেন, ভালো একটা জায়গাতে অবস্থান করে দেন। আবার কিছু কিছু ব্যক্তির এমনও রয়েছে যারা দুনিয়াও চান এবং আখেরাতেও চান, আল্লাহ তাআলা তাকে সেইভাবে দান করেন, সে দুনিয়াতেও পায় আখেরাতেও ভালো কিছু পায়। কেউ চায় একেবারে দুনিয়া আমার প্রয়োজন নেই, আমার শুধু আখেরাত প্রয়োজন, আখেরাতে আমার ভালো হলেই যথেষ্ট, আমার এই দুনিয়াতে কোনো প্রয়োজন নেই, মোজ মাস্তে এগুলো দরকার নেই। আবার এমন ব্যক্তি রয়েছে যারা দুনিয়ায় চায়, আখেরাতের কোনো প্রয়োজন নেই, তারা চায় দুনিয়াতে তারা মোজ মাস্তি করবে, আনন্দ উল্লাস করবে, মানে এনজয়ের সহিত জীবনযাপন করবে। আল্লাহ তাআলা তাদের মনের ইচ্ছাটাকেও পূরণ করে দেয়, সেটা যে ধর্মেরও হতে পারে, যে বর্ণের হতে পারে। হ্যাঁ, বোঝেন? তাহলে আল্লাহ তাআলা বান্দার মনের উদ্দেশ্যগুলো জানেন, মনের খবরগুলো জানেন বিদায় তার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী সে আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিমাণের রিজিক, সেই পরিমাণের অর্থ আমাদেরকে সম্পদ দান করে থাকেন। এখন আমরা যারা দুনিয়া নিয়ে ব্যস্ত বা দুনিয়া চাই, আমরা একতলা আছে আমি কীভাবে দুইতলা করবো, আমার মোটরসাইকেল আছে আমি কীভাবে প্রাইভেট কার করবো, আমার 5 বিঘা আছে কীভাবে আমি 10 বিঘা করবো। আল্লাহ তাআলা কিন্তু আমার দিলের খবর জানতেছেন, কিন্তু আমি তারপরও আমি মানুষদেরকে দেখানোর জন্য, এগুলো বলা হয় রিয়া, মানে আমি মানুষদের দেখানোর জন্য হচ্ছে দেখা যাচ্ছে হলো নামাজ পড়তেছি অথবা দাড়ি রাখতেছি অথবা জুব্বা পড়তেছি অথবা হজ উমরা করে আসতেছি, প্রকৃতপক্ষে আমার দিলের মধ্যে রয়েছে কুফুরি, আমার দিলের মধ্যে রয়েছে নাপাকি, আমার দিলটা হয় নষ্ট হয়ে গেছে, মরিচা ধরে গেছে, জং ধরে গেছে, আমার কলবের মধ্যে জং ধরে গেছে, আমার কল্ব নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি মানুষদেরকে বোঝাচ্ছি যে আমি দিনদার পরেশগার, আমি হাজি সাহেব, আমি হচ্ছে জাকাতদাতা। এভাবে আমি সমাজে মানুষের চোখে আমি ভালো সাজার চেষ্টা করতেছি, প্রকৃতপক্ষে আমি আমার মালিকের কাছে ভালো হতে পারিনি। এই মালিকের কাছে আমি ভালো না হওয়ার কারণে আমি দুনিয়াতে যতই ভালো থাকার চেষ্টা করি, কিন্তু তলে তলে আমি যত প্রকারেরই আমি দুনিয়া আমি আকাঙ্ক্ষা পোষণ করি।